আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। আজকে চমৎকার চমৎকার কিছু বুটিক্সের উপরে ভিউয়ার্স কাজ করা কিছু ড্রেস দেখাবো। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারেন। ফার্স্ট একটা চমৎকার একটা কালার দেখাচ্ছে, দেখেন ড্রেসটা কন্ট্রাস্টটা দেখেন, প্লাস কাজের ফিনিশিংটা দেখেন। একটু এখানে বুঝিয়ে দিচ্ছি আপনি, এখানে পুরোটা এমব্রয়ডারি করা আছে দেখেন, ফুলের উপরে স্ক্রিন প্রিন্ট প্লাস এমব্রয়ডারি করা এবং পুরোটা ড্রেসটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে নিচে দেখেন পুরোটা কলকা স্টাইল করে পুরো ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন খুবই চমৎকার করে ডিজাইন করা, দুইটা কালারের কন্ট্রাস্ট একটা থ্রি পিস, সাথে হাতাও পাবেন কন্ট্রাস্ট এবং পাবেন সেম কাপড়ের প্যান্ট কার একটা প্লাজো, ওনারা থাকবে বড় নামাজে একটা দোপাট্টা প্লাস দুই কালারের শেড করা। 36 থেকে শুরু করে ভিউয়ার্স ড্রেসটার 46 পর্যন্ত সাইজ হবে, কালার হবে শুধুমাত্র একটাই। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। এখন যে ড্রেসটা দেখাবো দেখেন, কটনের উপরে যারা একটু বেস্ট কোয়ালিটির ড্রেস চান তাদের জন্য এই ড্রেসটা দেখেন, কত চমৎকার একটা ড্রেস এবং কালারটা অনেক সুন্দর একটা কালার। পুরোটা ড্রেসটা জুড়ে দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর করে পুরোটা অল ওভার কাজ করা, পুরোটা সিকোয়েন্সের উপরে খুব সুন্দর করে কাজ করা, মাল্টি সিকোয়েন্স, মানে কটনের উপরে একটা বেস্ট কোয়ালিটি একটা পাকিস্তানি একটা ডিজাইন করা আছে। এখানে দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার উপরে এবং হাতের অনেক সুন্দর করে পুরো হাতাটা কাজ করা আছে, স্ক্রিন প্রিন্ট করা আছে, প্লাস এমব্রয়ডারি এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। সাথে পাবেন সেম কাপড় একটা প্যান্ট আর প্লাজো, আর অন্যান্যও থাকবে অনেক বড় একটা নামাজি দোপাট্টা। দেখেন খুবই চমৎকার একটা নামাজি দোপাট্টা আছে। এই ড্রেসটা কিন্তু ভিউয়ার্স একটি কালার হবে, ছয়টা সাইজ হবে, কালার হবে একটি, ছয়টা সাইজ। প্রাইস পড়বে 1400 টাকা ভিউয়ার্স। 1400 টাকা হলে চমৎকার গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। এখন চলে যাচ্ছি আরেকটা ডিজাইন, এটাও কটনের উপরে খুবই সুন্দর এমব্রয়ডারির উপরে কাজ করা। দেখেন ড্রেসটা পুরোটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, প্লাস স্ক্রিন প্রিন্ট করা আছে ড্রেসটার মধ্যে। 100% কটনের উপরে থাকবে ড্রেসটা, নিচে হাতাটা থাকবে সেম কাপড় কন্ট্রাস্ট করা, সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা থাকবে অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা। এগুলো অফিসিয়াল ভার্সিটি, অর্থাৎ শীত গরম নেই, এগুলো 12 মাসে ইউজ করতে পারবেন। যারা কটনের ড্রেস লাভার আছেন তারা এগুলো জানেন, পরে খুবই চমৎকার একটা ড্রেস। এই ড্রেসটা দুইটা কালার হবে ভিউয়ার্স, দুইটা কালারই সুন্দর, দুইটা কালার আছে, একটা মেরুনের সাথে ব্ল্যাক আর একটা হলো পানি কালারের সাথে ব্ল্যাক। দেখেন চমৎকার দুইটা কালার। 36 থেকে শুরু করে ভিউয়ার্স 46 মধ্যে ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 1250 টাকা। 1250 হলে কালেকশনে নিতে পারবেন PS Boutiques shop থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালারের উপরে রাবার স্কিন করা আছে। দেখেন খুবই সুন্দর রং তুলি স্টাইলের ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। গলাতে কুচি করা, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা, এখানে খুব চমৎকার করে পুরোটা এমব্রয়ডারি করা আছে ড্রেসটা। কালারটা অনেক সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের সাথে পিছনে কিন্তু সেম থাকবে, এই যে পিছনটা।
সাথে থাকবে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, খুবই চমৎকার একটা ডিজাইন প্যান্ট কাট প্লাজোটা দেখেন। এবং সাথে থাকবে 100% টাসেলে করা 5 হাতের একটা বড় দোপাট্টা। এটাও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। খুব সুন্দর একটা ওড়না দেখেন বড়, একটি কালার আছে ভিউয়ার্স এই ড্রেসটার। প্রাইস পড়বে 1150 টাকা। 1150 হলে এই ড্রেসটা নিতে পারবেন PS boutique থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।